আসসালামু আলাইকুম। তরুণ সমাজের অহংকার গাজী মাসুদ টুঙ্গিপাড়াবাসী দোয়া আশীর্বাদ কামনা করেন। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী গাজী মাসুদুল হক মাসুদ টুঙ্গিপাড়া উপজেলায় সকল ধর্ম ও বর্ণের মানুষের নিকট দোয়া ও আশীর্বাদ কামনা করেন। টুঙ্গিপাড়া ঐতিহ্যবাহী গিমাডাঙ্গা গ্রামের গাজী বাড়ির মৃত নিজামুল হক গাজীর চতুর্থ পুত্র, তিনি সুশিক্ষায় শিক্ষিত পরিবারের সন্তান এই মাসুদ গাজী। তার মরহুম মাতাকে টুঙ্গিপাড়াবাসী রত্নগর্ভা উপাধিতে ভূষিত করেছিলেন। তার বড় বোন আফরোজা হেলেন বিএ পরীক্ষায় বাংলাদেশ প্রথম স্থান অধিকার করেছিলেন। গাজী মাসুদের বড় ভাই গাজী আরিফুল হক বেসরকারি বিমান চলাচল উচ্চ পদস্থ একজন কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তার মেজুভাই ও সেজুভাই বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা হিসেবে দেশের জন্য কাজ করে চলেছেন। অন্যান্য নেতাদের মতো তার পরিবারে এমন কেউ নেই যে তার মাঝে ক্ষমতা প্রভাব কাটাবে। ব্যক্তিগত জীবনে গাজী মাসুদ ছাত্রজীবন থেকে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। তার নিষ্ঠা ও কর্মদক্ষতার কারণে বাংলাদেশ ছাত্রলীগ টুঙ্গিপাড়া উপজেলায় সাধারণ সম্পাদকের দায়িত্ব সফলভাবে পালন করেছেন তিনি। পরবর্তীতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের টুঙ্গিপাড়া উপজেলার শাখায় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। এর মাঝে তিনি পাটগাতি ইউনিয়নের চেয়ারম্যান পদে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়ে দক্ষতার সহিত পরিষদ পরিচালনা করেন। পরে আবারও তাকে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদের দায়িত্ব দেওয়া হয়। তিনি বর্তমানে সততার সহিত তার দায়িত্ব পালন করে চলছেন। ক্রীড়ামোদী মাসুদ গাজী সমগ্র ইউনিয়নের তরুণ সমাজের বিপথে যাওয়ার পথ থেকে সরিয়ে নিয়ে খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। এ ব্যাপারে সমগ্র উপজেলা ব্যাপক সাড়া মিলছে। বর্তমানে তিনি তরুণ প্রজন্মের অহংকার। এ ব্যাপারে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মাসুদ গাজীর নিকট জানতে চাইলে তিনি বলেন, আমি টুঙ্গিপাড়া সর্বস্তরের জনগণের পাশে থেকে প্রধানমন্ত্রীর নির্দেশ মোতাবেক সকল উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার লক্ষ্যে এই নির্বাচনে এসেছি। আমি নির্বাচন হলে আমি আপনাদের সুখে দুঃখে ভাগিদার হয়ে পাশে থাকব। আমি টুঙ্গিপাড়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী, আপনারা যে যেখানে আছেন আমার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
চেয়ারম্যান বানাইতে পারি। বিগত দিনে স্বাধীনতার পর থেকে গিমাডাঙ্গা গ্রামের লোকজনের আন্তরিকতা এবং আল্লাহ রবুল আলামিন তার সফলতা দিয়েছেন, যেটা আপনারা যারা বেঁচে আছেন তারা অবশ্যই দেখতেছেন। আমি আশা করি আমরা গিমাডাঙ্গা আলিয়া মাদ্রাসায় আমরা সকলেই এখানে অবশ্যই আসরের নামাজ আদায় করেছি। মাদ্রাসার ময়দানে বসে আমরা অবশ্যই নাজির করে আমরা সবাই সজাগ থাকব যে আমরা যেন শুধু মুখে একজনের পক্ষে না নেমে অন্তরে যেন আর একজনের পক্ষে না নামি, এই কাজটা অন্তত পক্ষে আপনারা গিমাডাঙ্গাবাসী করবেন। আমার ক্ষুদ্র ক্ষুদ্র মেধায় আমি এটা মনে করছি যে আপনারা সকল মুরব্বিয়ান উপজেলা চেয়ারম্যানের উপর ছেড়ে দিয়েছেন। আসলে উনি উপজেলার অভিভাবক, আমাদের গ্রামের অভিভাবক। আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন যে দুজন প্রার্থী, দুইজন প্রার্থীর ব্যক্তি পরিচয়, একজন আলহাজ লায়েক আলী মরহুম লায়েক আলী বিশ্বাসের সন্তান মাহমুদ বিশ্বাস, আর একজন গাজী নিজামুল হক নিজু গাজীর ছেলে গাজী মাসুদুর রহমান। মাসুদুর রহমান সাবেক ইউনিয়নের চেয়ারম্যান, মাহমুদুল হক বিশ্বাস সোলাইমান বিশ্বাসের ছোট ভাই, উপজেলা উপজেলা যুবলীগের সেক্রেটারি। দুজনই জনপ্রিয়, দুজনই সামাজিক অবস্থান, বংশীয় অবস্থান দুজনই সমান আছে। যাই হোক, আপনারা সবাই অনেক আশা করে যেহেতু উপজেলার অভিভাবকের কাছে আপনারা ছেড়ে দিয়েছেন, অবশ্যই একটা ভালো ফলাফল আপনারা যেটা আশা করেন সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। মগরব আগত আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আটই মে আমরা অবশ্যই গিমাডাঙ্গা গ্রামের যে প্রার্থী আসুক তার সফলতা, তার বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে গিমাডাঙ্গাবাসী ইনশাল্লাহ।
আপনারা সকলে ভালো আছেন? শোনেন, আমি আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, এটা আপনাদের দোয়ার আল্লাহর অশেষ রহমত। আপনারা দোয়া করছেন, আল্লাহর রহমত ছিল এই মাদ্রাসার মাঠে এসে আপনাদের সাথে দেখা করে আমার কি পরিমাণ ভালো লাগতেছে এটা ব্যক্ত করার মতন অবস্থা আমার নেই। কারণ টুঙ্গিপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, শুরু করাইছেন আপনারা। আপনারা আমার পাশে ছিলেন, তাই আমি সুলাইমান বিশ্বাস এইখানে স্বাধীনতার পর স্বাধীনতার পর আপনারা এই ব্যক্তিকে দেখেন নাই, গ্রামকে সম্মানিত করেছেন। ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, দলীয় পদে আপনাদের অবদান এটা বর্ণনা করা যাবে না। আপনারা এক ছিলেন, এক মন এক প্রাণ দিয়ে আপনারা সবকিছু নিজের মনে করে করেছেন, এটা সম্ভব হয়েছে।
মগরিব আগত, আপনাদের সাথে অনেক কথা ছিল, পরবর্তীতে আপনাদের আল্লাহ যদি দেখা করায় কথা হবে। আপনাদের এই গরমে আটত্রিশ ডিগ্রি পয়েন্ট তিরিশ সেলসিয়াস তাপমাত্রা চলছে, তারই ভিতর আপনারা যেভাবে ধৈর্য ধরে দীর্ঘক্ষণ এই সভায় বসে আছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা গ্রামকে ভালোবাসেন, গ্রাম সম্মান রক্ষা করার জন্যই এখানে একত্রিত হয়েছেন এই পবিত্র অঙ্গনে। এখান থেকে সব যাত্রা ইনশাল্লাহ আমাদের শুভ হয়েছে। আপনারা একত্রিত হলে এ যাত্রাও শুভ হবে ইনশাল্লাহ। তো আমাদের মুরব্বীরা দুই প্রার্থী, ও আপনিই তো বলবেন, তো দুই প্রার্থী একজনকে ওনারা সিদ্ধান্ত নেওয়ার জন্য গিয়েছিল, ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে এসেছে। মগরিব একেবারে আগত। আপনাদের আমি কথা দীর্ঘায়িত করে সময় নষ্ট করব না। অধীর আগ্রহে আপনারা যেটার জন্য বসে আছেন, আমাদের সভাপতি সাহেব সেটা তার সমাপ্তি ভাষণের মাধ্যমে ডিক্লার দেবে কাকে নিয়ে আপনারা আগামী নির্বাচন করবেন। আর আমাদের দুই প্রার্থী আপনাদের উপর ছেড়ে দিয়েছে এবং যে যাকে মনোনয়ন করে তারা একসাথে কাজ করবে। আমি আপনাদের বলবো, বিগত দিনে আপনারা যেভাবে ব্যক্তি নয় গ্রামকে সম্মানিত করেছেন, আপনাদের ঐক্য আরো অটুল হোক। যারা এইখানে প্রার্থীদের উপর তাদের ক্ষোভ, দুঃখ, ব্যথা থাকতে পারে, প্রার্থীদের অনেক ভুল থাকতে পারে, কিন্তু আমাদের বৃহত্তর স্বার্থে আমি এই পবিত্র অঙ্গনে দাঁড়িয়ে সকলকে আহ্বান করব যে দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আজ এখন থেকে আপনারা একত্রিত হয়ে কাজ করবেন। জয় পরাজয় আল্লাহর হাতে, আল্লাহ করবে। আমরা কেউকে ছোট করে দেখতে চাই না। আপনারা নির্বাচনকে নিজের করে দেখে এগিয়ে যান, যে যেখানে যাবেন কাজ করতে যারা যাবে সেটা না, আপনারা যারা জমিতে যাবে যার পথে কথা বলবেন, যারা রিক্সা চালায় যার কথা বলবেন, যারা ব্যবসায়ী তাদের মহলে কথা বলবেন, আজান দিয়েছে যারা, যার আত্মীয় যেখানে আছে আপনারা কথা বলবেন। সকত্রিত সকলকে একত্রিত হওয়ার জন্য আমি বিনীত আহ্বান জানিয়ে আমাদের আমার বা আমার বাবা দীর্ঘদিন আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমাদের কোনো ভুল থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, যতদিন বেঁচে আছি আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। আমাদের সভাপতি বক্তৃতা বক্তৃতা দিবেন। আমি সবাইকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই এলাকাবাসী। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গিমাডাঙ্গা দুজন প্রার্থীকে ঐক্য করার জন্য আমরা যে মিটিং আয়োজন করেছিলাম, আমরা সফল হয়েছি। এখনই ঘোষণা হবে আগামী যে আজকের যে এই নির্বাচন, আমার দুইজনই ভাগ্যটা, একজন সোলা, একজন মাসুদুল হক গাজী আর একজন মাহমুদুল বিশ্বাস। আমরা যে সিদ্ধান্ত গেছিলাম, এই সিদ্ধান্ত অটল হয়েছে যে এবছর মাসুদুল হক গাজীকে আমরা নির্বাচিত করব। আর আগামী এই বছর মাসুদুল হক গাজীর নির্বাচন করব। আগামী নির্বাচন মাহমুদকে ছেড়ে দেবে মাসুদুল হক গাজী, এবং এর ভিতরে শর্ত থাকবে, শর্ত থাকবে এই যে আগামী নির্বাচন মাসুদ কোনো কোন রকম কোনো দাবিদার করতো না, মাসুদ মাহমুদকে নির্বাচন করাবার জন্য প্রস্তুত থাকবে, এই সমর্থন থাকবে। আজকের পক্ষে। হ্যাঁ।